জয়রামবাটিতে মা এই ঘাটেই স্নান করতে আসতেন। এই ঘাটটি পুণ্যি পুকুর নামে পরিচিত। দেখতে পাচ্ছেন বহু দূর গেছে মা, কিন্তু আমাদের এই ঘাটেই স্নান করতেন। সেই মায়ের ভালোবাসা, মায়ের ছোঁয়া, মায়ের স্পর্শ এখনো কিন্তু এই জলের মধ্যে আছে। মনটি খুব ভরে যাচ্ছে পুকুরটি দেখে। বিস্তীর্ণ জায়গা জুড়ে পুকুরটা। আমরা মায়ের জীবনীতে পড়েছি, কিন্তু আজকে স্বচক্ষে দেখতে আসলাম। পাত্র তো কিছু নিয়ে আসেনি, ইচ্ছা ছিল একটুখানি জল নিয়ে যাব, কিছু তো করার নেই। তো একটু মায়ের নামের এই পুকুর, পুণ্যি পুকুর, এর একটু জল স্পর্শ করে নিই। সবচেয়ে ভালো লাগছে যে এর আশপাশটা কিন্তু খুব সুন্দর, একেবারে গাছগাছালিতে ভর্তি। আমাদের শ্রী শ্রী মা এই সিঁড়ি বেয়েই এইভাবেই কিন্তু আসতেন এই পুণ্যি পুকুরে স্নান করতে। পরিষ্কার কিন্তু জলটা, মানে এই গরমেও এখনো জলটা কিন্তু অত্যন্ত পরিষ্কার। জলটা দেখুন একেবারে পরিষ্কার। মায়ের কাছে প্রার্থনা জানালাম, মা যেন আমাদের মনটিও এইভাবে জলের মতন পরিষ্কার রাখেন এবং আমাদের সৎ কর্ম দ্বারাই কিন্তু আমাদের মনটি সদা সর্বদা পরিষ্কার থাকবে। তাই শ্রী শ্রী মা যেন আমাদের কৃপা করেন, তার ভালোবাসা আশীর্বাদ থেকে যেন কখনো বঞ্চিত না করেন। এবং শ্রী শ্রী মায়ের কাছে RkM Rimi YouTube এবং ফেসবুকে সকল ভক্তদের জন্য আমার মঙ্গল প্রার্থনা থাকলো। এবং যখন আসবেন অবশ্যই এই পুণ্যি পুকুর দর্শন করে যাবেন এবং স্পর্শ করে যাবেন। জয় মা সারদা।